আসসালামু আলাইকুম। ইফতার তৈরি আয়োজন দুই হাজার পঁচিশ প্রগতি মিশন বাংলাদেশ কর্তৃক অনুষ্ঠিত হতে যাচ্ছে এই সমাজের সুবিধাবঞ্চিত অসহায় দরিদ্র মানুষের মাঝে ইফতার তৈরির আয়োজন। আজ মাগফিরাতের বারো রমজান উপলক্ষে দুইশো মানুষের জন্য ইফতার তৈরির আয়োজন করে থাকেন। আর আমাদের ইফতার আয়োজনে থাকবে খিচুড়ি, শসা, টমেটো এবং খেজুর। দুইশো জন মানুষের জন্য ইফতারের খাবার রান্না করে থাকেন আমাদের স্বেচ্ছাসেবী ভাই ও বোনেরা। তাদের এই অক্লান্ত পরিশ্রম তখনই সাফল্য হয়ে থাকে যখন একজন অসহায় মানুষ ইফতার পেয়ে মুখে হাসি দিয়ে তাদের জন্য দোয়া করেন। তাদের এই অক্লান্ত পরিশ্রমে কোনো বাবুর্চি ছাড়া তারাই নিজেরাই রান্না করা শুরু করে দেন। আর আমাদের সকল স্বেচ্ছাসেবীরা খুবই পরিশ্রমী, তাই আমরা উদ্যোগ নিয়ে থাকি বরিশালের লঞ্চঘাট এবং ভিলেজ পার্কের প্রাঙ্গণে ইফতার বিতরণ করার। আর এই ইফতার আয়োজনে সকল কিছুর জন্য সাহায্য করে থাকেন বরিশালের বাসিন্দারা। এবং কি তাদের দেখে মনে হচ্ছিল তারা খুব অভিজ্ঞতা সম্পন্ন একজন বাবুর্চি, আর খুব সুন্দরভাবে তারা এরকমভাবেই রান্না করেছে। আমাদের এই টিম এবং টিমের সকল স্বেচ্ছাসেবী ভাইদের জন্য সকলে দোয়া করবেন। আর যারা এই অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে, আল্লাহ তাআলা তাদেরকে আরও অর্থ দান করে এই সমাজের সুবিধা বঞ্চিত মানুষের মুখে হাসি ফোটাতে তৌফিক দান করুক। এই সমাজের অসহায় দরিদ্র মানুষ আমাদের, আমরা মানুষের জন্য, সেই মানসিকতা নিয়ে তাদের মুখে হাসি ফোটানোর সকলকে তৌফিক দান করুক। এগিয়ে আসুন মানব সেবায়। প্রগতি মিশন বাংলাদেশ, অন্যায়ের বিরুদ্ধে মানুষের পাশে। ধন্যবাদ।